কতটুকু এটা? শুধু কানের নয়, একটা আংটিও নিয়েছে।
আরে সস ওয়ালা
প্লিজ মা, এই বাঁশ বাগানের ভেতরে আমি ওকে কোথায় ঘোরাতে নিয়ে যাব বলো? আজকে সকালবেলায় অনেক দিন পর মুড়ি এসছে, দেখতেও পাই না কোন দিক দিয়ে চলে যায়, বুঝতেও পারি না। কতটুকু এটা? এক কিলো?
দেড় দেড় কিলো।
দেড় কিলো। দেড় কিলো নিয়ে এলাম নব্বই টাকা দিয়ে। এবার বেশ কিছুদিন চলবে। ঘরে আমার মুড়িই ছিল না, মানে মুড়ি বেশি হয়ে গেছিল। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের এগারো তারিখ শুক্রবার। হাঁপিয়ে গেছি মুড়ি আনতে গিয়ে। সকালবেলায় রেডি হয়েছি, একটু বেরোবো, যাবো একটু করিমপুরে। পিসি, আমি আর বোন। কালকে বোন আমার সঙ্গে গেছিলো, ওর একটা কানের কেনার ছিল, তো ওখানে পছন্দ হয়নি নাজিরপুরে, তো সেই জন্যে করিমপুরে যাব। সকালবেলায় থাইরয়েডের ওষুধটা শুধু খেলাম, কিছু খাইনি, কারণ আজকে সকালের ব্রেকফাস্টটা করিমপুরে গিয়ে করব। আর ওদিকে কারেন্টও নেই, পাওয়ার ব্যাংকে সকালবেলায় ফোনটা একটু চার্জ করলাম, ফোনে একটুও চার্জ ছিল না, এখনও কারেন্ট আসেনি, স্নান করিনি, এসে স্নান করব। তো হাঁপিয়ে হাঁপিয়ে সবই মোটামুটি বললাম। জেঠিমা এসেছিলো সকালবেলায়, কাজকর্ম করে দিয়ে জেঠিমা চলে গেছে। আর আমি কিছু বেগুন তুলেছি। আমাদের বাড়ির প্রত্যেকেই এই কাটা বেগুন খেতে খুব পছন্দ করে, তো এই কটা নিয়ে যাবো পিসির জন্যে। তো চলো এবার গোছগাছ করে বেরোই। সারাদিন টুকিটাকি যা করবো না করবো, যতটুকু পারবো ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কি, আর কিছু না, এবার বেরোই। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, দেরি হয়ে গেল মুড়ি নিতে গিয়ে জানো। যাই হোক, পিসি আর বোন ওদিকে রেডি হয়ে বসে আছে। ও বাড়ি পর্যন্ত হেঁটে যাব, তারপর ও বাড়িতে বেগুনগুলো দিয়ে তিনজন একসাথে বেরিয়ে তারপর টোটো ধরবো। কালকে রাতে যেমন বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে তেমন গরম লাগছে। বাপরে, এটুকু হেঁটেই মনে হচ্ছে হাঁপিয়ে গেলাম। বোনকে স্কুল থেকে নিয়ে যাচ্ছ নাকি?
আবার আমি স্কুলে যাবো।
খিচুড়ি দিয়েছে? খিচুড়ি দিয়েছে? তুমিও গেছিলে?
আমি একটা ছেলে মেয়ে নেও শালা, বয়স হয়ে গেলে তাহলে বারণ।
নেবো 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 নেবো। ওই যে আমার পিসি মনে হচ্ছে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। ওর চুল খারাপ হয়ে যাবে, সেই জন্য ও পাগড়ি বেঁধেই যাবে।
হাওয়া লাগবে তখন করি।
হ্যাঁ নাও তোমার জন্যে। হ্যাঁ বলো। আমি কিচ্ছু খাবো না, আমরা রাধাবল্লভে গিয়ে খাবো। রাধাবল্লভে গিয়ে খাবো ডালপুরি।
বেগুন বেগুন
হয়নি বোনের?
বেগুন।
কি বললে?
সাবধানে খাইও তাই।
কি বললে? কি বললে?
হ্যাঁ সন্ধ্যাটা করছি দুই
বেগুন।
যেদিন যাবে সেদিন নিয়ে আসলি তো। এই নে দুই চামচ খেয়ে যা।
আমি খাবো না, আমি কিচ্ছু খাইনি, কিন্তু খাবো না।
কিছু খেয়ে এসছিস তুই? তো খা, দুই চামচ খা।
না আমি এখন খাবোই না।
ওই যে বোনও খাবে না, বেশ বলো ও বলে কোয়ানে যে কি খাবে।
হ্যাঁ
টোটো কেন কেন এখানে পাওয়া যাবে না?
টুকটুক ফোন করতে হবে, দেখি চলো ওইখানে যদি পাই তো ভালো, আর যদি না পাই তাহলে ফোন করবো। ক্যাস্টর অয়েল হয় না, ক্যাস্টর অয়েলের গাছ দেয় এগুলো সব। হ্যাঁ এটা পুরো ক্যাস্টর অয়েলের গাছ, কিন্তু এটা লাগায়নি, এমনি হয়েছে।
কি করে বের করবে? না তো বের করবে কি করে?
এর ফল হয়, সেই ফল থেকে ক্যাস্টর অয়েল হয়।
সেই ফল থেকে।
বাড়ির থেকে বেরিয়ে এসেছি, আর এখন এই পুকুর পাড়ে এসে টোটোর জন্য অপেক্ষা করছি। ফোন করেছি, বললো আসবে। অনেকক্ষণ আগে রেডি হয়েছিলি? মিথ্যা কথা।
না না, আমি রেডি হয়ে বসেছিলাম, দাদুকে ওষুধ দিচ্ছিল।
ও পেছন থেকে ডাকলাম, ও তুমি শুনতে পাওনি?
যেটা চলে গেল।
না, আমি প্রথমে রানা রানা করলাম, তারপর টোটো টোটো করলাম, তাও শুনতে পেলে না।
আমি এইদিকে বসি,
বসো।
উল্টো দিকে বসলে পরে কম ঝাঁকুনি লাগে।
আমি আবার উল্টো দিকে বসতেই পারি না, গা গোলায়, মাথা ঘোরায়, মানে খুব দায় না পড়লে বসি না।
পারিস না? হুম।
চলে এসেছি আমরা বাজারে। চ বোন চ, তোমাকে বললাম আমাদের কাছে বসো।
আরে খুবই
হয়েছেটা কি ওখানে? বসতে গেছে, বসতে পারেনি, লেগেছে। আমার পিসি ভেবেছে ভালো সিটটাতে গিয়ে আগে বসবে, বসতে গিয়ে এমন লেগেছে।
এই ডায়লগ চালানো হয়নি যে বাসাটা মার্ডার করে দেবে। কত চুপ করে আগে একবার কন্ট্রাক্টর ঝাঁকুনি খেয়ে আমার পড়ে এইখানটায় পড়ে গেছে। আমি বলি কি আপনি নিজেকে সামলাতে পারেন না, আবার কন্ট্রাক্টরই করতেছেন।
এমনি বাসালা ভাবছে কাদেরকে কাদেরকে উঠিয়েছি। আমার পিসি এক জায়গায়
ওই জায়গা বস জায়গায়
আমার পিসি এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, কি আর করা যাবে, বারবার সরতে হচ্ছে। হ্যান্ডেলটা নামাও এবার।
পুরো বাস উনি ভোগ করলো।
বাপরে,
বাবাই বানিয়ে রাখ।
এটুকুই মনে থাকবে, তাই না বল? আমার পিসি প্রথমে ওই সিটটাই বসেছে, ওখান থেকে এখানে এসে বসেছে, এখান থেকে এখন এখানে, মানে উঠতে হয়েছে। আমি পিসিকে বললাম আমরা তিনজন এক জায়গায় বসি, পিসি ভেবেছে ভালো সিটটাই বসবে, এমন সিটে গিয়ে বসেছে যে তিনবার উঠতে হলো। যাকগে, এবার আমরা পৌঁছে যাব করিমপুরে। করিমপুরে চলে এসেছি আমরা। এবার আগে খাওয়া দাওয়া করবো, তারপর বাকি কাজকর্ম। যাক, ফাঁকা জায়গা পেয়েছি, বসে পড়েছি। ডালপুরি, ডালপুরি আছে? তাই দাও, তিনটে জায়গায় দাও। রাধা বল্লভ হলো দোকানের নাম, রাধা বল্লভই পাওয়া যায় না। আমার বোন ভেবেছে এখানে রাধা বল্লভই পাওয়া যায়। ডালপুরি খেতে গেলে কটায় আসতে হয়? আবার দেড়টাই হবে? আর সকালে? ও সাড়ে আটটায় হয়। এখন লুচি আর ডাল খাই, তারপরে দেড়টার সময় ডালপুরি খেয়ে বাড়ি চলে যাব।
ওর ডাল পুরিটা বেশি পছন্দ না,
না, লুচি আর ডালটাও ভালোই করে দেখ,
সেই রকমই আছে আমাদের সেই ছোটবেলায় যেমন ছিল।
একই রকম আছে। আমার পিসিরা ছোটবেলায় এই দোকানে আসতো, মানে করিমপুরে বাজার করতে আসলেই এই দোকানে খেয়ে তারপর সবাই বাড়ি যেত, তখন ভালোও লাগতো। কেমন লাগছে বোন?
তোর একটা দিদির একটা।
আমি নেবো না, আমি রসমালাই খাবো না। হুম, রসগোল্লাটা কিন্তু টেস্টি পিসি।
একটু খেয়ে দেখো না,
হুম, মিষ্টিটা ভালো লাগছে।
ভালো। আরে এই দুজনের সব কিছু ভালো।
তুই রসগোল্লা দিয়ে এটা খা।
হ্যাঁ গুড়ও ভালো। রাম, আমি ও পেটে থাকতে তোর বাবা এই দোকান থেকে আমাকে মিষ্টি খাইয়েছে।
তাই
আমাকে জিজ্ঞেস করেছিল কি খাবি,
এই দোকানে মিষ্টি খেতে চেয়েছিলে?
তারপরে তোর বাপ ওই জন্যে আমার তখন মানে বড় বড় আমি তোকে একবার নিয়ে যাবো ওখানে।
মামা?
এই যে প্রথমবার হলো সেটা।
ও, তুই এই প্রথম এলে এই দোকানে?
হ্যাঁ মানে হয় না, প্রায়ই বলতো মা আমাকে করিমপুর নিয়ে গেলে না, মা আমাকে করিমপুর। তো সেজো মাসি বললো দেবালয়টা দেখিয়ে নিয়ে আসিস, বলে দেবালয়টা এরকমই আছে, ওই যে দেবালয়ের গল্প করি তোকে, আমরা শিব পুজোয় জল ঢালতে আসতাম, বলতাম না করিমপুরে যেতাম জল ঢালতে।
হুম, দেবালয় মন্দির।
হুম ঢুকিস নি এখনো কোনোদিন?
আমি আজ পর্যন্ত দেবালয়ে কখনো ঢুকিনি।
চল আজ। মানে কত বছর পরে এলাম। কিছু খারাপ করছিস তো যে কেন খেতে বলেছি খা, ওই জন্য তো তোকে রাম করে দোকানটা।
আমি খাই না, আমি খাবো না।
একটুখানি কাজ, একটুখানি তাহলে গরম লাগবে, গরম লাগবে, একটু খেলে কিছু হবে না।
না না পিসি, আমি খাবো না।
গরম না, ছাতা আনিনি।
আমার মুখটা পুরো জ্বলে গেছে, এত ঝাঁঝ।
এটাই ও, এতে কিছু হয় না। আবার
সকালের ব্রেকফাস্ট সেরে এখন আমরা যাচ্ছি দোকানের খোঁজে। বোন ওই যে বললাম একটা কানের নেবে, তো যাই দেখি ওর পছন্দ হয় কি না। তবে আজকে যা রোদ, ছাতাও আনিনি।
তাহলে আমাদের একদিন ভেতরেই রয়ে গেল।
আমরা যে কাজে এসেছিলাম, মানে বোনের জন্য কানের কিনতে, সেটা হয়ে গেছে। কি কানের নিয়েছে সেটা বাড়িতে গিয়ে দেখাবো। শুধু কানের নয়, একটা আংটিও নিয়েছে। দেখাবি তো? দেখাবি তো? কানেরটা দেখাবি তো? দেখাবে না বলছে। এখন কোথায় যাব? ও দেবালয় মন্দিরে যাব। আমিও কখনো যাইনি, পিসিরা ছোটবেলায় পুজো দিতে আসতো, মানে শিবের মাথায় জল ঢালতে আসতো। ও মুখে চকলেট রয়েছে সেই জন্য তুতলে যাচ্ছি। আমরা চলে এসেছি করিমপুরের দেবালয় মন্দিরে। মন্দির কি বন্ধ নাকি রে বোন?
সকাল আটটা, তারপর কি সকাল।
হইতে বেলা এগারোটা না বারোটা লেখা আছে, তার মানে এটা বন্ধ হয়ে গেছে। ও না, খোলা আছে, চলো। কি বলছে?
এই দেখ, দেখে যা কি করবি।
ভেতরে যেতে মানা করছে,
হ্যাঁ, ওই জন্য দরজা গেট ধরে বসে রয়েছে।
গেট ধরে বসে আছে। আমি কিছু দেখতে পাচ্ছি না।
এর মধ্যে কি শিব ঠাকুর?
চলো চলো, দেখতে পারলাম না,
যাচ্ছি, টাটা।
হুম,
লোকটাকে টাটা করে আসছে।
এ তোমাকে ভাগিয়ে দিয়েছে? না না, আমি ঢুকছি তো, আমাকে এরকম করছে না।
মানে এখন ঢুকো না তাই বলছে।
কে কাছে জিজ্ঞেস করে।
দেখতে পারলাম না। আমাদের করিমপুরের কাজ হয়ে গেছে। মন্দির দেখতে এসেছিলাম, মন্দির তো বন্ধ, বাইরে থেকেই এখন দেখে চলে যাচ্ছি। যাবি আরেকবার চেষ্টা চেষ্টা করে দেখবো নাকি?
ওই যে উনি চলে আইছে। কই?
কই? ও না, অন্য কেউ। জিজ্ঞেস কর তুই গিয়ে, আমাদের ঢুকতে দেবে? আমার বোনকে বললো ঢুকতে দেবে না।
मैं तो दीदी कलकत्ता में हूँ।
এখন আমরা এখান থেকে অটো ধরবো, অটো ধরে বাড়ি যাবো। কানাইখালি যাবেন? কানাইখালি?
हाँ आप ऋषिका मैडम।
না না, হয়েছে জায়গা দাদা, হয়েছে।
এরকম তোরাও অটো বলে
আমরা আসার সময়ও যা করেছি বাসের মধ্যে, এখন অটোতে উঠেও সেই একই অবস্থা।
তিনজনেই মতো,
দাদা বলছে জায়গা হচ্ছে না। না না, জায়গা হচ্ছে আমাদের।
তিনজনই পিছু
ও স্লিপ কেটেছে।
আসার সময় তোর মা করলো এখন তুই।
নামো, চলে এসেছি আমরা। আজকে আবার হাটবার, দেখি হাট বসেছে কিনা, তাহলে বিকালে আর হাটে আসবো না, একটু লঙ্কা নিয়ে যাব। দাদা আমাকে একটু লঙ্কা দাও না। তুমি নিচ্ছ?
আরে বেগুন কত করে? আমি দিচ্ছি।
আর ভেন্ডি কত? ভেন্ডি পাঁচশো কুড়ি।
নে নে পাঁচশো।
নিয়ে নেবো পাঁচশো। না ব্যাগ ট্যাগ কিছু নেই।
তুই নিবি বেগুন?
না পিসি আমি বেগুন খাই না। কি তুই বেগুন নিবি? আমি যে বেগুন নিয়ে এলাম।
বললো দিদির ছোট বেগুন, বড় वाला
ও বড় বেগুন ভাজা খাবি?
ওইটুকু দেখি কত।
আমার পিসি কিনে দিল, আমার বোনকে বেগুন কিনে দিয়েছে আর আমাকে ভেন্ডি আর লঙ্কা কিনে দিয়েছে। দেখ পুচকোটা শাক নিয়ে চলে এসছে, দেখ ছোট মানুষ কত কাজ করে দেখ। তুই আমার সঙ্গে চল।
তুমি তো আসবে। আমি আমি স্নান টান করে বসবো, তুমি আসবে, তারপরে একসাথে খাবো।
আসছি আমি বাড়ি থেকে স্নান ধান করে আসছি।
তুই নামবি না?
হ্যাঁ নে ধর।
ও নিয়ে যা তাহলে, তো দাদার প্রেশারটা মাপা হবে।
আচ্ছা ঠিক আছে।
তুই তাড়াতাড়ি চলে আস।
পিসি আর বোন ওখানে নেমে গেল আর আমি চলে এসেছি এ বাড়িতে। সকালবেলায় যেহেতু স্নান করে যাইনি, তাই স্নান ধান করে তারপরে আবার ও বাড়িতে যাব। তবে বোন বলছে আজকে বিকালে আবার হাটে যাবে, কিন্তু আমি তো হাট করে নিয়ে এসেছি। এই রোদের মধ্যে এসে আমার আর যাওয়ার এনার্জি নেই। দেখা যাক কি করি, তবে আপাতত ঘরে গিয়ে স্নানটা সারি। নামাইনি কেন? স্নান ধান করে আবার রওনা দিচ্ছি ও বাড়িতে। দুপুরের খাবারটা ওখানেই খাবো। আজকে দুপুরে ভেবেছিলাম পিসিকে আর বোনকে আমি রান্নাবান্না করে খাওয়াবো, এখন আবার ও বাড়িতে আমি খেতে যাচ্ছি। বলি না, আমি যা ভাবি সবসময় তার উল্টোই হয়। আমি ভাবলে কি হয় যে বাপের বাড়ি সকাল বিকাল আসবো না, কিন্তু গ্রামে বাপের বাড়ি হলে যা হয়। আমি তো আমার মায়ের একটা মেয়ে, কিন্তু আমার ঠাকুমার হলো ছয় মেয়ে। এবার ছয় মেয়ের মধ্যে যে আসবে সেই আমাকে ডাকবে। তারা বছরে একবার আসবে, কিন্তু আমাকে বছরে কবার আসতে হবে তাহলে ভাবো। আর সবাই বলবে সকাল বিকাল বাপের বাড়ি আসে। আমার একটু লজ্জা লজ্জা করে বুঝেছো, কিন্তু কি আর করা যাবে, চলে এসেছি। এই দেখো ঘরে এখনো ঢুকিনি, লজ্জা করছে ঘরে ঢুকতে। একটু আগে একবার ঘুরে গেছি, আবার চলে এসেছি। না জেঠি, জেঠি মাছ কুটছে, পুকুর থেকে মাছ ধরে এনেছে, সেই মাছ জেঠি কুটছে। যাকগে, অত লজ্জা করে আর লাভ নেই, আমি এবার ঘরে যাই, দেখি সবাই কি করছে। ঢঙে আর বাঁচি না বলো।
নে ঢুকো।
দাঁড়া ঢোকাচ্ছি, আগে দেখিয়ে নিয়ে আমি সবাইকে, মানে কানেরটা ওর কানে ঢোকাতে বলছে। এই যে এই যে এই
তোর দিদির এই ভিডিওতে মেলা ভিউ হবে, বল দিদি যত এই ভিডিওর তো যত টাকা পাবা তুমি আমার আমাকে দিয়ে ওর পিসিরই উঠেছে এবার।
ওর আমার উঠে গেল কাজ করি সমান আমি
বলো
এ মা, ঘোড়ার লেজের মতো মুখ লাগছে।
কার তোর মায়ের?
কি অবস্থা। এই যে এই হলো রিং, যেটা আমি ওকে এখন পরিয়ে দেব। ও রিং ছাড়া অন্য কিছু পরতে পারে না। কত সুন্দর সুন্দর কানের ছিল, ওর এটাই পছন্দ হয়েছে। এর থেকেও একটা সরু রিং ওর পছন্দ হয়েছিল, এটা আমি আর পিসি পছন্দ করেছি। বোনকে কানের পরিয়ে দিয়েছি, আর এবার আমরা খেতে বসবো। চল। ঠাকুমা ভাত বেড়ে দিয়েছে।
আমি ভাবছি
এটা কি? চুনো মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ দিয়ে
এই যে আজকে বাজার থেকে যে বেগুন আনা হয়েছে সেটা বোনের জন্য ভাজা হয়েছে। আর এই হলো পুকুরের মাছ ভাজা। আর আমার পিসি খাচ্ছে হেলেঞ্চা শাক, কালকেও খেয়েছে আজকেও খাচ্ছে। মা রান্না করে দিয়েছে ভালোবেসে। এদিকে হলো লাউ দিয়ে কি মাছ, শিঙি মাছ। আর এইটা হলো সেই কচুর লতি। এই হলো টক, আমের টক। এই আমরা আম কুড়িয়ে রেখে এসেছিলাম, সেই আম নিয়ে এসেছিলি? যাক, যাওয়ার সময় আম কুড়িয়ে রেখে গেছিলাম। আর এই হলো পুঁই শাক, না পুঁই শাক দিয়ে ছোট মাছ দিয়ে। আর ওদিকে যে আমগুলো দেখছো সেগুলো আমরা করিমপুরে যাওয়ার সময় কুড়িয়ে রেখে গেছিলাম একটা বাড়িতে, আসার সময় বোন নিয়ে এসেছে। আর এই আমার ঠাকুমা। কালকের মতো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। কালকে তো আমি বসে থাকতে পারছিলাম না খাওয়ার পরে, আজকে তাও একটু বসেছিলাম। বেশ খানিকক্ষণ ঘুমিয়েছিলাম। জানি না এই দুদিন ধরে কি হয়েছে, এ বাড়িতে এসে খাওয়ার পরে না আমার এত পরিমাণে ঘুম পাচ্ছে। তো এখন প্রায় সাতটা বাজতে চললো। ওই যে মোড়ের মাথায় যে চপের দোকানটা বসে ওখানে যাব আমি আর বোন। ও বলেছে চপ খাবে, তারপর আমার সঙ্গে আমার শ্বশুরবাড়িতে যাবে। আয় চলো যাই, দেখি চপের দোকান বসেছে কিনা। অন্ধকারের মধ্যে কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। সত্যি কি অন্ধকার, দেখ দেখছো কি অন্ধকার।
কি সুন্দর চাঁদ, চাঁদটা দেখো কি সুন্দর।
গাছতলা থেকে আম কটা কুড়িয়ে নি বুঝলে, এই ছোট ছোট আম দিয়ে ওর টক খেতে বেশ ভালোই লাগছে। আজকে ঠাকুমা রান্না করেছিল, বেশ ভালোই লেগেছিল। দেখতে ছোট ছোট কিন্তু খেতে বেশ ভালো। এই যে পেছনে বোন, ওটা পেছনে আছে, ওটা ভালো না। অনেকগুলোই পেয়ে গেছি। চপ আছে? এমন কি খাবি দেখ।
আছে।
ওটা কি মনে না ফিল্মে
হ্যাঁ, ন পিসির মেয়ে। চিকেন চপ খাবি, আলুর চপ খাবি, না বেগনি খাবি? না ব্রেড পাকোড়া নেই, ব্রেড পাকোড়া একটা আছে।
ব্রেড পকোড়া একটা।
আর ওইটা কি, ওইটা ওই যে বড় বড় হেলেঞ্চা শাকের খাবি?
এই যে আলাম চা। না না, তিতো লাগে।
তে তো মনে হয় লাগে না, সবাই তো খায়। মোচা চপ খাবি?
এগুলো এগুলো কি?
ওটা আলুর চপ।
আর এটা এ
ওই লাইটই বন্ধ করে দিয়েছে, কি সেই অবস্থা।
লাইটই বন্ধ হয়ে গেছে। আবার একটু হাত দে, তাহলে ঠিক হয়ে যাবে।
না এটা ও,
দেখি শক মেরে দেবে কিন্তু।
হ্যাঁ, মেলা করে পর চালাইছি।
নে, ওটা আর বন্ধ করিস না, এবার ওটাও বন্ধ হয়ে যাবে। আমার বুন্ডি, আমার বুন্ডিকে ব্রেড পকোড়া খাওয়াতে নিয়ে এসেছি।
হ্যাঁ, তো দে একটা।
ভাগ্যিস জেঠিমা দোকানটা খুলেছিল, না হলে তো নিরাশ হয়ে ফিরে যেত।
না না, আজকে আর পরে নিয়ে
কালকে তোমার দোকান বন্ধ ছিল, ও
মৎস্য গেছিলাম
কালকে মচ্ছব খেতে গেছিল।
মচ্ছপে গেছিলে ওই জন্যে আমি দেখেছি।
কত রে? কি কত রে?
খা,
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
কেমন খেতে বল।
আবার নেই পাঁচ টাকা পাবি।
দাও, আমাকে বলবি না।
সন্ধ্যা ঠাকুরদার শরীর কি জম্বের খারাপ? সন্ধ্যারে
মেলা এলাম খালি করে বেশি, সবচেয়ে বেশি
দাদার শরীর খুব একটা ভালো নয়।
ঠাকুরদার শরীর কি জম্বের? তোমার তো যাওয়া আরে সস ওয়ালা পার্ট এইদিকে।
আর খাবো না বল, প্লিজ না। হুম ক
গরম গরম নেবা।
এই বাইরে।
যাস বেড়াতে আমাকে বাড়ি।
হুম যাবো অফিসে।
হ্যাঁ,
এ নাও
কি এনেছিস?
হেলেঞ্চা শাকের চপ, যা কোনোদিন খাওনি।
আমি তো কোনোদিনও খাই না, আমি অ্যালেন্টা সাইকেল সব কোনোদিন খাই না।
এসো এসো। আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, এত কিছু টেস্ট করবে সবাই।
তুই এনেছিস কেন?
ওনার দোকানের চপ খুব ভালোবাসে। নাও না ওদা, খাবা চপ? চপ
এখন ঠিক হয়ে গেছে, এখন ঠিক ঠিক হয়ে গেছে।
তো দাঁত লাগাবা?
হাত পা একটু ডর লাগে, একটু লাগে,
চল,
তার মধ্যে তোমার দেওয়া হয়ে গেছে।
আমি ওই বাড়ি যাবো, শ্বশুর বাড়ি।
এই আমি কিন্তু খাবো না, আমি কে খাবো আমি জানি না।
এই যে বুনু খাবে। এবার আমরা টুকটুক করে ও বাড়িতে যাই। আমার বোন বলছে চলো না দিদি কোথাও ঘুরে আসি। এই বাঁশবাগানের ভেতরে আমি ওকে কোথায় ঘোরাতে নিয়ে যাব বলো? আমি বললাম চল ও বাড়ি পর্যন্ত গেলেই ঘোরা হয়ে যাবে। তো এখন নিয়ে যাই। আবার কালকে রাত্রের মতো অর্ধেক রাস্তা আমি দিয়ে যাবো, আর অর্ধেক রাস্তা কেউ এগিয়ে নিয়ে আসবে। তবে এবার লাইটটা জ্বালাই, বুঝলে? অন্ধকারে তোমরা আমাদের দেখতে পাচ্ছ না, আর আমরাও রাস্তার কিচ্ছু দেখতে পাচ্ছি না।
ওই ঘরে।
আয়, আমরা চলে এসেছি বাড়িতে, সঙ্গে অজ্ঞকেও নিয়ে এলাম। মাসিকে দেখা মাত্র বলছে না না। কি হয়েছে বাবা, কি হয়েছে? মাসিমণি উম্মা দিচ্ছে। বাড়ি যাও না। ও মাসিমণি জ্বালাচ্ছে। থাক থাক, আর দেবে না উম্মা, আর দেবে না উম্মা। অকবাবুকে দিয়ে এলাম। বোনকে ভাবলাম এক কাপ চা করে দিই, এসে দেখছি আমার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস জ্বলছেই না। তারপর বুঝতে পারলাম যে না, এবার সত্যিই গ্যাসটা শেষ হয়ে গেছে। ইলেকট্রিক কেটেলে চাটা করে নিয়েছি। চাটা দেবো এমন সময় কারেন্টটা চলে গেল। এখন অন্ধকারের মধ্যে দু বোন চা খাই। নে, কোনটা ধরছে আগে? আগেরটা আগে ধরে না। Yes.
আমার বোন বলছিল দিদি একটু চা কমিয়ে দাও, চা খাবো না।
আমি খেয়ে নিয়েছি।
ওর খাওয়া হয়ে গেছে, আর আমার দেখো এখনো ধরাই আছে। দে অর্ধেকটা আমাকে দিয়ে দে,
পেটের থেকে বের করে দিতে হবে।
পেটের থেকে বের করে দিবি? দে তাহলে, দিবি? আমার বোন বাড়িতে যাওয়ার জন্য রেডি, ওকে একটু এগিয়ে দিয়ে আসি। মাসিমণিকে এগিয়ে দিতে এই তিনজনও যাচ্ছে আমার সঙ্গে। বলছি ডগ মানে কি বাবা? বাবা একটু দাঁত দেখিয়ে হাসো তো। Good night.
মা
হ্যাঁ চলো এবার আমরা বাড়ি যাবো বাবা, এসো আমার কোলে এসো।
যা যে গেছে যা।
বোনকে এগিয়ে দিয়ে চলে এলাম।
কোথায় কোথায়
ওই যে আরেকজন কই? ওই যে আরেকজন।
কোথায় কোথায়?
কোনটাই বাড়িতে না ঢুকে না কাকিমাদের বাড়িতে ঢুকেছি।
মাথা লাগবে কিন্তু, মাথা লাগবে
আর ইনি কি খাওয়ার জন্য কাঁদছে জানো? গুড় দাও, গুড় খাবে, নাও গুড় খাচ্ছে। আমিও কাকিমাদের বাড়িতে খেতে বসে গেছি।
বাবা।
কি খাচ্ছি দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কাকিমা গোলা রুটি করেছে, এখন গোলা রুটি আর গুড় খাচ্ছি। তো এটা খেয়েই বাড়ি যাব।
গোল হাতে
হাতে না, মুখে নাও।
গুদাও
আর গুড় নেই, গুড়ে পোকা আছে।
কি দেব?
গুড গোল
কি এটা?
গোল
জল। আচ্ছা তুমি খাও, আমি পরে খাচ্ছি।
কার জন?
অমর
কে খাবে? কে
দিয়ে
যে খাবে।
যে খাবে? আর কে খাবে?
বাবা তুমি রুটি খাবে?
হুম হুম
দেবো? কি দিয়ে খাবে?
গোল
রুটি কি দিয়ে খাবে?
দুকা
কি বললে?
কোনে।
তো যাই তাক নাও না খেয়ে।
কোনে নেব?
হ্যাঁ।
আচ্ছা এসো। অক্কবাবুর ঘুম পেয়ে গেছে গো। এখন অক্কবাবুর মা আর ঠাম্মি খাবে। শোনো শোনো শোনো, মা আর ঠাম্মি খেয়ে নিক, তারপর তুমি ঘুমোবে। এখন আমরা চাঁদ মামা দেখবো। দেখো চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে। দেখো তো বাবা, আয় আয় চাঁদ মামা, অক্কবাবুর কপালে টি দিয়ে যা। অক্কবাবুকে দিয়ে চলে এসেছি ঘরে। আমি ভেবেছিলাম ছেলেটাকে ঘুম পাড়াতে পারবো, কিন্তু না, পারিনি। অপর্ণার কাছে দিয়ে এসেছি, ভীষণ কান্নাকাটি করছিল। তো অপর্ণার খাওয়া হয়ে গেছিলো, যাই হোক। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সারাদিনটা এভাবেই কেটে গেল। তবে হ্যাঁ, তোমাদেরকে বোনের ডায়মন্ডের আংটিটা দেখানো হয়নি। ও একটা ডায়মন্ডের আংটি নিয়েছে, তো সম্ভব হলে কালকে দেখাবো। তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.